ফরায়েজ দ্বারা, ফরজ ওয়াজিবের দ্বারা মানুষ জাহান্নাম থেকে বেঁচে যায়। ফরজ ওয়াজিব ছাড়া কেউ জাহান্নাম থেকে বাঁচবে এই ধারণা কেউ যদি রাখে তো সে ভুল ধারণা করছে। ফরজ নাই, নামাজ নাই, রোজা নাই, যাকাত নাই, হজ নাই, পর্দা নাই, ফরজ নাই, ফরজ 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 ছাড়া কেউ জান্নাতে চলে যাবে এটা ভুল ধারণা। এটা কি ধারণা বলেন? এটা ভুল ধারণা। ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না, ফরজ ছাড়া জাহান্নাম থেকে বাঁচা যাবে না। আর ফরজও আছে, আবার হাজার হাজার নফল গুনাহে কবিরাও আছে, সে সোজা জান্নাতে চলে যাবে এই ধারণাটাও ঠিক নয়। এটা আল্লাহর সাথে কিছুটা বেয়াদবি, কিছুটা কি ডিউটি না করে পুরস্কারের আশা। কি বলছে? ডিউটি না করে কি? আপনারা ইউটিউবে বিভিন্ন সময় দেখে থাকবেন আমার ছোট্ট ছোট্ট কিছু তাসবিহাত আছে যেগুলোর পেছনে বড় বড় পুরস্কারের ঘোষণা রাসূল শুনিয়েছেন, আমিও শোনাই, এগুলো আমরা শোনাই। লেকিন এর অর্থ এই নয় যে আপনি ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করবেন। ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করা মানে চাকরি হারানো। কি বলছি বলেন? ফরজ ওয়াজিব বাদ দিয়ে এগুলো করা অর্থ কি বলেন? মূল ডিউটি করেন নাই, শুধু নফল ডিউটি করেন, তো আপনি কি চাকরি টিকবে? ওভার টাইম করতেছে লেকিন মূল টাইম চাকরি করে নাই। কি ওভার টাইম ডিউটি করতে আসছে লেকিন মূলটা করে নাই, তো তার চাকরি থাকবে না, চাকরি হারাবে সে। তাইলে বোঝা গেছে আমরা যখনই কোনো ফজিলতের কথা বলি তো এর অর্থ হলো যার ফরজ ওয়াজিব ঠিক আছে, যার কি আছে। তাইলে নফল এই মহরমের রোজা কে রাখবে? যার ফরজ ওয়াজিব কি আছে, ঠিক আছে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ফরজ ওয়াজিব ঠিক নাই, এখন হুজুর বলছে 2 বছরের গুনাহ মাফ, একদিনেরও গুনাহ মাফ হবে না। কি হবে না বলেন? এক বেলারও গুনাহ মাফ হবে না, বলকে দুইটা চটকনা বাড়ায় দিব। তোরে নফল করতে কইল কে ফরজ বাদ দিয়া? তোকে নফল করতে বলছে কে ফরজ বাদ দিয়া? তোরে বাড়তি কাম করতে কইছে কে আসল বাদ দিয়া? কি ভাই? এজন্য মূল কাজ হলো ফরায়েজ ওয়াজিবাত সুনানে মুআক্কাদা, এগুলো হলো আমার জীবনের মূল কাজ। আমার জীবনের কি কাজ? আমার জীবনের মূল কাজ। এগুলো হলো আমাকে বানাবার উদ্দেশ্য। এগুলো আমাকে বানাবার কি? করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি হযরত মৌলানা শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমাহুল্লাহ তাআলা তিনি বলতেন, আল্লাহ তাআলা ফরজ ওয়াজিব দিয়ে আমার পায়ে শিকল বেঁধে আমাকে জান্নাতে দিতে চান। যদি আমার সব এখতিয়ারে দিয়ে দিত, আমাকে কিছু বাধ্য করে না দিত, তাহলে আমরা অনেকেই ফরজ ওয়াজিবও করতাম না।
তো আল্লাহ তাআলা আমাকে আর এর মধ্যে এখতিয়ার দেয় নাই না। ফরজ আর ওয়াজিবের ক্ষেত্রে তোমার কোনো সুযোগ নেই, তোমার কোনো কি নাই, ফরজ ওয়াজিবের ক্ষেত্রে তোমার কোনো সুযোগ নেই। যেন আল্লাহ তাআলা ফরজ ওয়াজিবের শিকলে বেঁধে আমাকে জান্নাতে দিতে চায়। এজন্য ফরজ ওয়াজিব হলো আমার ইবাদাতে ইত্তিরারি, ইবাদাতে মজবুরি, এটা আমাকে করতেই হবে, এটা আমাকে কি করতেই হবে। আর নওয়াফিল হলো ইবাদাতে ইখতিয়ারি, এটা হলো আল্লাহ তাআলা আমার কিছু ইচ্ছা, আমার সদিচ্ছার উপরে রেখে দিয়েছেন, তুমি যদি এটা করো তো বাড়তি কিছু দিয়ে দিবে। তো এটা করার অর্থ কি? আগেরগুলো ঠিক রেখে, আগেরগুলো কি রেখে বলেন, আগেরগুলো ঠিক রেখে। এজন্য যে কোনো কাজেই এতেদাল ঠিক রাখা চাই, এতেদাল। যেমন একজনে মার হক আদায় করে, অনেক বেশি হক আদায় করে, মার অনেক বেশি খেদমত করে, কিন্তু ইনি মার খেদমত করতে গিয়ে বিবির খেদমত করে না, বিবির হক আদায় করে না, তাহলে এটা এতেদাল ঠিক হয় নাই। এজন্য আজিব হলো ইন্নামা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান, ইন্নামা ইয়ামুরুকুম বিল আদলি। প্রতিদিন খুতবার মধ্যে এই আয়াত পড়ে কিনা? আমাদের হুজুরা দেখবেন খুতবার শেষে এই আয়াতে কারিমা পড়ে, ইন্নামা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান। আল্লাহ তাআলা আদল এবং ইহসানের হুকুম দিয়েছেন। যদিও মুফাসসিরিন বলেন এখানে আদলের একটা তাফসীর হলো তাওহীদের হুকুম দিয়েছেন। তাওহীদ, তাওহীদ মানেই হলো আদলুন বাইনাল ইফরাত ওয়াত তাফরিত, এটার মধ্যে বাড়াবাড়িও নাই, ছাড়াছাড়িও নাই, এটার মধ্যে কি নাই বলেন? তাহলে মার হক আদায়ের জন্য বিবির হক নষ্ট করা যাবে না, বিবির হক আদায়ের জন্য মার হক নষ্ট করা যাবে না। কি বলছি বলেন? মার হক আদায়ের জন্য আর বিবির হক আদায়ের জন্য মারটা নষ্ট করা যাবে না। মাকে মারটা দিতে হবে, বিবিকে বিবিরটা দিতে হবে। বুঝাতে পারছি আমি? মাকে মারটা দিতে হবে, বিবিকে কি বিবিরটা দিতে হবে। এটা হলো আদল। এটা হলো কি? সন্তানদেরকে সন্তানদেরটা দিতে হবে, সন্তানদেরকে কি ভাই বোনকে ভাই বোনদেরটা দিতে হবে, যিনি যেটা পাবেন সেটা তাকে সেটা দিতে হবে। তাহলে আমার ফরজ ওয়াজিব হলো আল্লাহ তাআলার হক। ফরজ ওয়াজিব কি? এটাতে আমার কোনো কি নাই, এটাতে আমার কোনো এখতিয়ার নাই, এটাতে কোনো ছাড় ছুট নাই। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজে কোনো ছাড় নাই। কারণ যেমন একজন উমরা করতে গেল, এরকম অসংখ্য হাজি সাহেব মিলে হজ করতেই গেল, লেকিন তিনি হজ করতে গিয়ে জামাতে ইহতেমাম করেন না, আছে না নাই? হজ করতে গিয়ে জামাতে নামাজ পড়লেন না, তিনি জামাতের ইহতেমাম করলেন না। অনেক বছর আগে একজন তো একবার বলেই ফেললেন, এখানে কি নামাজ পড়তে আসছি, এখানে হজ করতে আসছি। অথচ বাইতুল্লাহ বানিয়েছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, বাইতুল্লাহ বানায়া যে বক্তব্যটা দিয়েছেন হযরত ইব্রাহিম, সেটার মধ্যে এটা একটা কথা, আল্লাহ আমি এই ঘরটা কেন বানিয়েছি, রব্বানা লিয়ুকিমুস সালাহ, আল্লাহ আমি এই ঘর কেন বানিয়েছি, শুধুই ওরা নামাজ পড়বে এজন্য। কি হয় তাইলে? হজের মৌসুমে গিয়া হজ করে, কিন্তু জামাতে যদি কেউ নামাজ না পড়ে, যে এই লোকটা কি পরিমাণ বদনসিব।
জোরে বলে, এক ওয়াক্ত নামাজ 1 লক্ষ ওয়াক্তের পুরস্কার। এটা কি দুর্বল হাদিস না সবল? সবল, সবল। কি মুআল্লিমুল হুজ্জাজের মধ্যে মুফতি সাঈদ আহমদ রাহিমাহুল্লাহ তাআলা তিনি লিখছেন, কোন মানুষ যদি বাইতুল্লাহতে এক মাস নামাজ পড়ে, কয় মাস? তিনি বলেন যে বাংলাদেশে, পাকিস্তান আর ইন্ডিয়া, হিন্দুস্তানে বৈশা, নিউ ইয়র্কে আর লন্ডনে বৈশা যদি কেউ নামাজ পড়ে 950 বছর। কত বছর? বাইতুল্লাহতে এক মাস নামাজ পড়লে তার চেয়ে বেশি পুরস্কার পাবে। আমাদের হুজুর এই মাত্র এক মাস পড়ে আসছে। দুনিয়াতে ভিআইপি কে হয়? আমেরিকাতে যায় যার ভিসা যত বেশি দিন থাকে তিনি তত বেশি ভিআইপি হয়। আর সৌদি আরবের বেলা, মক্কা শরীফের বেলা যার ভিসা যত দিন কমে তিনি তত বড় ভিআইপি। নাউজুবিল্লাহ বলবেন। ভিআইপিদের 14 দিন, মক্কা শরীফে যাওয়ার বেলায় ভিআইপিদের কত দিন? আর নর্মাল হাজিদের 45 দিন। উচিত কি ছিল বলেন? ভিআইপি হবে 50 দিন, যার দিন যত বেশি হবে তিনি তত কি হবেন? ভিআইপি হবেন। আর যার যত কম হবে সে তত ফকির। ফকির 12 দিন লেগে আসছে, টাকা নাই, ফকির। উচিত ছিল না এটা বলেন? আমেরিকা যায় এক সপ্তাহ পরে আ পড়ছে, তো কি ঠিক আছে আমেরিকা? এক সপ্তাহ পরে কেউ পাগল, এক সপ্তাহ পরে কেউ আমেরিকাতে আয় রে, বুঝে নাই কথা। কিন্তু আমরা হয়ে গেছি কি পুরা উল্টো। এবার আমার হুজুরে কতদিন ছিলেন? মক্কা পাক্কা 30 দিন ছিলেন, সুবহান। এবং জামাত আমি দেখছি মাঝে মাঝে পিছন থেকে, কিন্তু ভিআইপি যে ধরার সুযোগ নেই। এক বেলা শুধু দেখা হয়েছে, এক বেলা মজা হয়েছে, কিন্তু আমি দেখছি, মদিনাতেও দেখছি, আমি মদিনাতেও দেখছি। 30 দিন যদি কোনো মুসলমান বাইতুল্লাহতে নামাজ পড়ে, তো মুফতি সাঈদ আহমদ গনে গনে বলছেন, গনে গনে এক বেলায় 1 লাখ, 5 বেলায় 5 লাখ। আচ্ছা আজীব কথা না, 5টা দিন, একটা দিনে 5 লাখ নামাজ কি? আর বাংলাদেশে 5 27 কত? 5 27, 5 20 100, 5 7 35, 135। বাংলাদেশে একদিনে 135, আর মক্কা শরীফে একদিনে 5 লাখ। আচ্ছা কি করা? এভাবে যদি প্রতি বছর 40টা বছর যদি এভাবে প্রতি বছর এক মাস করে হয় কেমন হবে?
সুবহানাল্লাহ বলে না। আল্লাহ বাকি জিন্দিগির শেষ দিন পর্যন্ত যাওয়ার তৌফিক দান করেন। যাদের তৌফিক আছে নিয়ত করেন। বাকি কোনো বুড়ো 60 বছরের উপরে কোনো বুড়ো আর হজে গেলে ফেরত না আসার সম্ভাবনাই বেশি। এটাও এক বালা, এটাও এক ভালো। এজন্য বুড়ো হজের নিয়তই করবেন না, আগে করলেন না কেন আপনি? আর যারা রিটায়ারমেন্টের পরে হজে যাবেন নিয়ত করছেন, আপনিও হিসাব অন্য কিছু চুকতে পারেন, কারণ রিটায়ারমেন্টের পরে একসাথে টাকা দিবে না কেমনি দিবে এটা সরকার সিদ্ধান্ত নিতেছে, বুঝলেন না কথা? হ্যাঁ, এই জন্য এটার সিদ্ধান্ত যদি পাল্টে যায় তো আমরা একসাথে আর টাকাও পাবেন না, হজ করতে পারবেন না। এই জন্য হজের নিয়ত করেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। বুড়ো হইলে না, বুড়ো হওয়ার আগে যারা 60, 65, 70 হয়ে গেছে, আপনি হজে যাওয়ার চেষ্টা না করে আপনি অন্য কোনো ফিকির করতে হবে। আগে করলেন না কেন, এর সাজা। এই পরিমাণ মানুষ এই বছর শাহাদাত বরণ করেছে, অধিকাংশই বুড়ো। অধিকাংশ কি হুজুর? অধিকাংশ বুড়ো না? অধিকাংশই বুড়ো, অধিকাংশই বুড়ো। খোদা না খাস্তা কোনো দুশ্মন কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা যে বুড়োরা যারা বাংলা পৃথিবী থেকে হজে আসবে এদেরকে আর দেশে ফেরত দিবে না, এরকম কোনো সিদ্ধান্ত নিয়েছে কিনা কে জানে। আল্লাহ হেফাজত করুক আমাদেরকে। তাহলে জওয়ানরা হজের নিয়ত করেন ইনশাআল্লাহ।